আমরা আজকে রসুন লাগাবো। এই যে প্রজ্ঞা এক বক্স রসুন নিয়ে আসছে। আমরা হচ্ছে রসুনের দেশের মানুষ। আমাদের নাটোরের বড়াইগ্রামে প্রচুর পরিমাণে রসুন হয়। তুমি দেখেছো?
আমি অনেক দেখেছি। দিদাদের বাড়ি আমি হচ্ছে গেছি আর অনেক।
তো আমাদের এই রসুনগুলো আজকে আমরা লাগাবো। যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে এক একটি রসুনের দাম এসেছে প্রায় 28 থেকে 30 টাকা। তো আমরা আমাদের এখানে আজকে লাগাবো। এভাবে করো, পারবে? টিপ করে টিপ করে আমি করে দিই। ওকে ওকে, আমি করে দিই। আমাদের নাটোরের বড়াইগ্রামে বা চলন বিলে তো প্রচুর পরিমাণে রসুন হয়। আমাদের ওখানে এভাবে মাটি চাষ করে রসুন লাগাতে হয় না। বন্যার জল সরে গেলে নরম কাদামাটিতে জাস্ট বসালেই প্রচুর পরিমাণে রসুন হয়। তো আমরা আজকে আমাদের বাগানে রসুনগুলো লাগাবো। এগুলো আমি যে খাওয়ার জন্য রসুন কিনে এনেছিলাম সেইগুলাই আর কি রেখে দিয়েছি। বীজের জন্য যে রসুনগুলো পাওয়া যায় সেগুলো অনেক দাম। তো খাওয়ার রসুন থেকে আমি এগুলো রেখে দিয়েছিলাম, তো সেগুলো আজকে আস্তে আস্তে বসিয়ে দিব। এবার বুঝতে পারছেন যে এতগুলো রসুন লাগালে আমাদের কত রসুন হবে। তো আমরা এখন এইভাবে আমাদের রসুনগুলো সব বসিয়ে দিব। এই যে প্রজ্ঞা বসাচ্ছে, ও অনেক সুন্দর পারে। তো আমরা এরকম করে দুই লাইন করে এখান থেকে একদম ওই কর্নার পর্যন্ত লাগাবো। তাড়াতাড়ি করো। এই নাও, একটা রসুন থেকে আরেকটা রসুন 4 আঙ্গুল পরপর বসাও। হ্যাঁ,
আর এরকম করে হচ্ছে সব রসুন বসাবো। আর এখনের জন্যে শেষ। So bye bye.
আমরা এই যে অনেকটা বসিয়ে ফেলেছি, এপাশে আরেক লাইন করে বসাবো।
I love playing with mud.
তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।
Bye.